পুরো সহজ এটা।
থাক বাবা।
হুম গাইস, আজকে আবার নিয়ে বসে পড়েছি আমাদের মুড়ি মশলা। মুড়ি মশলার জন্য এটা আমাদের মাসে কতবার হয়? মাসে তিন চারবার হয় নাকি?
হুম, মানে প্রতিটা মাসে মাসে, প্রতিটা মাসে মাসে
হতেই থাকে, মানে এরকম টুকটাক কিছু হতেই থাকে। এ বুবু আয়, মুড়ি মশলা খাবি মাসে মাসে। দেখি দে আমাদের সবাইকে, দেখি দে।
ছোট করে আমার জন্য পাইবেন না।
হুম, চিল্ড্রেন পার্টি, চিংড়ি পার্টি।
হাই হাই হাই, যা বুবু মাসিকে ডেকে নিয়ে।
কি হলো? হুম, বাস।
হ্যাঁ, ওইখানটা যা, যা না তুইও যা। তুই আমি বসে, আমি আর পারবো না, দাও।
নে, মাখাটা কর একটু।
তো মুড়ি মাখছে,
দেখ না, কিছু নেই না। তোরা পড়ে আছিস ভিতরে? হ্যাঁ, তাহলে আমি পড়ি না। তোরা দুজনেই পড়ে আছিস ভিতরে, আমি কিছু করি না।
আমি বিকালে পড়লে হয়, আমি সকাল থেকে পড়ি।
কই চলে আসছি তো।
পেঁয়াজ কাটতেছে। মুড়ি কে মাখছে?
দেখ, এই মুড়িগুলো মনে হচ্ছে ঠিক হবে লাই।
এ মাখছে।
হ্যাঁ রে,
তুমি মাখো না কেন?
আমার হাতে ব্যথা, গাইজরা জানে,
আর তুমি কি করছো?
শসা।
গাইজরা জানে ওইটা দেখা, তাহলে বুঝতে পারবে।
কামি আমাকে আমাকে একটু দেখি দিও।
না পেঁয়াজ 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 দিয়েছিস?
লে লে চা দোকান, চা দোকান। সবাই সবাই আগে হাই বাটিস, হাই বাটিস বলে দাও। হাই। তুই নিজে আগে হাই বাটিস কর দে। হাই হাই গাইস, খেতে বসে গেছি।
মুড়ির কেমন টেস্ট?
দারুণ।
এই তোরা বসবি না আমি? আ দা দেখ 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 দেখ, এই কাণ্ড দেখ, এগুলো কাণ্ড। বাবারে, এই মুড়ি দাঁড়া, চুপ। আমরা
বটি দিয়ে দিলি।
আমরা মুড়িটা এমন খাই যেমন কিনায় খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, আমরা বিরিয়ানি খাচ্ছি। চলে এসছে নিউ এসি। আর সত্যি কথা বলতে এই গরমে যেমন গাছ লাগাও প্রাণ বাঁচাও, আমার তো মনে হচ্ছে ঠিক সেরকমই এসি লাগাও প্রাণ বাঁচাও, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। প্রচণ্ড গরম আমাদের বাঁকুড়ায়, মানে নেক্সট লেভেলের গরম।
পুরো সহজ এটা।
থাক বাবা, না এসিটা এখনই ঠান্ডা হয়ে যাবে।
হুম।
সব হয়ে যাবে।
আর এই এসি ইনস্টল করতে তিনজন মিলে রাত্রি কটার সময় এলো জানো? রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। তখন দরজা ঠকঠক করছে। আমরা তো ভাবলাম বিশ্বাস করো বাড়িতে চোর এসছে, মানে রীতিমতো ভয় খেয়ে গেছি। তারপর বলছে না আমরা এসি ইনস্টলেশনের জন্য এসছি। তো বলছে যেহেতু অনেক গরম আমাদের বাঁকুড়ায়, তো সেই জন্য আমরা এরকম রাত্রে আর ভোরে কাজ করছি। তো এটাই আর কি। চলো ওরা এসি ইনস্টল করুক, আমরা শুয়ে পড়ি। তারপর ইনস্টল হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। এটা তো বুঝতেই পারছো, এটা তো আউটডোরটা। আর প্যানাসোনিকের নেওয়া হয়েছে আমাদের। আরেকটা যেটা আছে এসি, ওটা মনে হচ্ছে কেরিয়ার এরকম কিছু হবে, কেরিয়ার ফাইভ স্টারের, দেড় টনের দুটো এসি দেড় টনের। এটা অ্যাকচুয়ালি তোমার ওপরে ইনস্টল হবে পরে, এখন ওপরে যেহেতু কমপ্লিট হয়নি সেই জন্য এখন নিচে আরেকটা রুমে সেট করা হলো। এটা মেনলি নেওয়া হলো বিশেষ করে আর কি বাবার জন্যই, কেন কি বুঝতেই পারছো সবাই মিলে একটা রুমে শোয়া অসুবিধে, তো বাবা থাকতে পারবে।
এই দেখো
আর চিকু দেখতে পাচ্ছ খুব
আমার দুটো আছে।
নতুন এসি অন হয়ে গেছে, আর অন হওয়ার পরে দেখো এগুলো কুমিরের মতো, দেখো কুমিরের মতো দুজনে এসিটাকে চালিয়ে শুয়ে পড়েছে।
খুশি।
বদমাইশটা। ওই আর ওই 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 রুমের এসি আর দরকার নেই এখন, কেন এটা বেশি ঠান্ডা হচ্ছে নাকি?
না, এটা এসিটা আরেকটা ওই ঘরে এসে আছে, দেখাচ্ছি।
দেখাচ্ছি, তাই জানে সবাই জানে ওই ঘরে এসি আছে।
এই ঘরে একটা,
হুম, সবাই জানে, হুম সবাই জানে।
এই ঘরে একটা এসি।
এটা এটা এরকম অবস্থা কেন? এটা বন্ধ করিস না ভালো করে, থাক, আর বন্ধ করতে হবে না, থাক, যা তুই যা হনুমান।